হ্যালো,
কোথায় আছো? তুমি যা চাও আমি সব।
না এত রাত্রে। ইসরে, মুরগিটা আবার ফোন করছে। আচ্ছা যাই হোক, আমার তো একটা আইফোনের দরকার, ওরা একটু মুরগি বানাই দিই, তারপরে হচ্ছে ওর খেলা দেখাবো।
হ্যালো, হ্যাঁ জানু, কি অবস্থা?
হ্যালো,
হ্যাঁ জানু,
হ্যাঁ জানো বলো।
তোমার লগে আমার কথা ছিল, তুমি কি আমার লগে দেখা করবা?
হ্যাঁ আমি তো তোমার জন্য ওয়েট করতেছি, তুমি আজকে আসবে দেখা করতে? আচ্ছা আসো, আমি তো তোমার জন্য একদম পাগল হয়ে গেছি বুঝছো। আসো জানো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
তাহলে জানো তুমি ওইখানে থাকো, আমি আসতেছি।
একদম পাগল বানাই ফেলছে আমাকে, কি করবো। আইফোনটা নেওয়া হয়ে পরে ওর খেলা শেষ একদম। হ্যালো, এই তুমি এখনো আসো না কি জন্য? মা সজাগ, জানো না যদি কোনো সমস্যা হয় তাড়াতাড়ি করে আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
জানো তুমি আসছো?
এই এত রাত্রে তোমার দেখা করা কি ইম্পর্টেন্ট ছিল? কেউ যদি দেখে ফেলে তখন কি হবে?
জানো চলো বাইরে চলো, তোমার লগে কথা আছে, চলো জানো।
এই এই দাঁড়াও দাঁড়াও, বাইরে বাইরে যাবো না এখন। শুনো, মা সজাগ, মা দেখে ফেলে সমস্যা আছে, বুঝো না তুমি?
আরে কিছু হবে না, চলো জানো, চলো, কিছু হবে না, বাইরে চলো।
হ্যাঁ বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। না এখন আমি বাইরে যাবো না, কি বলবা তাই বলো। এত রাত্রে কি জন্য?
আচ্ছা জানু, অনেক কষ্ট করে আসছি, একটা কিস দেও না জানু।
শোনো, এখন মা বাসায় আছে, ঠিক আছে? এখন তুমি চলে যাও, কালকে তোমার সাথে আমার দেখা হবে।
তুমি যা চাও আমি সব দিব, একটা কিস দেও না জানু প্লিজ।
না এত রাত্রে ওই সাইডে যাওয়া যাবে না, মা এখনো ঘুমায় নাই, আর আশেপাশের লোক দেখলে কি সমস্যা হবে বুঝতেছো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যা চাও তাই দেবো, আইফোন চাও আইফোনও দেবো।
কালকে বিকালে দেখা করব।
আচ্ছা ঠিক আছে জানু, তুমি তাহলে এখন যাও, আব্বু আম্মু কোন সময় এসে না।
আচ্ছা ঠিক আছে যাও। ইস রে, আপুরটা বিদায় হয়েছে।